ট্রাফিক আর পলিউশনের যা অবস্থা চৌধুরী, একেবারে যা তা।
সলিউশন আছে বন্ধু।
কিসের সলিউশন? একটা বিজনেস মিটিংয়ে যাব, 2 ঘন্টা রাস্তায় নষ্ট। মর্নিং ওয়াকে যাব, কোনো উপায় আছে?
বললাম তো সলিউশন আছে। Eco friendly, no traffic, no pollution,
তুমি তো দেখছি রূপকথার গল্প শুরু করলে।
48% open space, golf course, waterfront lake, walkway, school, college, shopping mall সব।
কিন্তু কোথায় বলবে তো?
গুলশান থেকে 10 মিনিট দূরত্বে Jolshiri আবাসনে Sheltech Apartment. নাও বন্ধু, চেকমেট।
পরিকল্পিত পরিবেশ বান্ধব সিটি Jolshiri আবাসনে যাত্রা শুরু করেছে প্রায় 4 দশকের Real Estate প্রতিষ্ঠান Sheltech. সবুজের সমারোহে নাগরিক সুবিধা সম্বলিত জলসিঁড়ির বিভিন্ন সেক্টরে শেলটেকের অসংখ্য রেসিডেন্সিয়াল প্রজেক্ট থেকে বেছে নিন আপনার পছন্দের Apartment টি। ভবিষ্যতের স্মার্ট ঢাকা জলসিঁড়িতে শেলটেকই হোক আপনার আস্থা।